আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ভূমি মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। এখানে পদটির নাম সার্ভেয়ার, পদ সংখ্যা 283টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো কারিগরি শিক্ষা বোর্ড হইতে সার্ভেয়ার হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স। এটি হলো পূর্ণ সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা আগ্রহী প্রার্থী এর আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে www.minland.gov.bd তে। তো যারা আগ্রহী প্রার্থী নিকটস্থ কম্পিউটার দোকানে গেলেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।